চলো দেখে নিই তোমার পার্টনারের কারেন্ট এনার্জি কি। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো, প্রত্যেকটা মানুষ যারা যারা এই ভিডিও অবধি এসছো তাদের দেখবো পার্টনারের কারেন্ট এনার্জি, তোমার পার্টনার কি এনার্জিতে আছে তোমাকে নিয়ে তোমার পার্টনারের current energy. First card, please universe guide, man holding a heart. তোমার পার্টনার তো মনে তোমাকেই ধরে রেখেছে, তোমার সাথেই কমিটমেন্ট চায়, তোমার প্রতি একটা প্রচুর টান ফিল করছে, হ্যাঁ, এবং এটা একদম এক্স্যাক্ট এনার্জি। তোমার যদি কোনো দ্বিমত থাকে, দ্বিমত রেখো না। তোমার পার্টনার কিন্তু যেটাই তোমাকে বাইরে দেখাক সেটা বাইরের আবরণ, এখন কিন্তু পুরোপুরিভাবে তোমাকেই সে মনে ধরে রেখেছে, কারণ তোমার মতো মানুষ কিন্তু এখনো পর্যন্ত তার লাইফে আসেনি। সেই জন্যই সে টেম্পল পাথ, টেম্পল পাথ হচ্ছে সে বিভিন্ন মন্দির, মসজিদ বা কোনো ধর্মীয় স্থান ভিজিট করছে এবং নিজেকে হিল করার চেষ্টা করছে, জ্ঞান অর্জন করার চেষ্টা করছে, মানে ভাবছে যে কেন এরকম হলো, কিসের টান আমি ফিল করছি, এরকম একটা সেলফ রিয়েলাইজেশনের মধ্যে দিয়ে কিন্তু তোমার পার্টনার যাচ্ছে। দুটো কার্ড একসাথে এসছে, একটা কার্ড এসছে অ্যাকশন, এইবার তোমার পার্টনার কিন্তু অ্যাকশানে আসবে। এটা একটা ইন অ্যান্ড ইয়াংয়ের এনার্জিও বলতে পারো, পজিটিভ নেগেটিভ দুটো থটই আছে। এবং এখানে দেখতে পাচ্ছ যে একটি ব্ল্যাক আর একটা হোয়াইট হর্স। তো আমি দেখতে পাচ্ছি যে তোমাদের যে কানেকশনটা সেটা কিন্তু বারবার রিপিট হয়, হ্যাঁ, ইন অ্যান্ড আউটটা রিপিট হয়। এবং কন্ট্রাক্টের কার্ড বলছে ও কিন্তু তোমার সাথে একটা রিউনিয়ন চাইছে, মানে ভীষণভাবে চাইছে, সেম ব্যালেন্সিং স্টেটে আসতে চাইছে, দুজন দুজনকে বুঝতে চাইছে, কন্ট্রাক্টে আসতে চাইছে। তো যেটাই তোমাকে বাইরে থেকে দেখাক, তোমার মনে হতে পারে যে এনার্জিটা ঠিক আসছে না, but it is the actual energy, একদম একদম অ্যাকচুয়াল এনার্জি। তোমার সাথে সে কিন্তু রিকনসিলিয়েশন চাইছে, কন্ট্রাক্ট চাইছে। তুমি যেরকমভাবে চলতে চাও সেরকমভাবে সে চলতে চায়, সেইভাবে যেরকমভাবে বলতে চায় সেটাও তোমাকে মানতে হবে, এরকম একটা এনার্জি আমি বুঝতে পারছি। সে দুজন তরফ থেকেই, মানে তোমাদের দুজনের তরফ থেকেই সে ব্যালেন্সিং স্টেটে আনতে চাইছে রিলেশনশিপটাকে। তো please claim this energy and give thank you to universe.